ভক্তমলগাঁথা দেখছো তোমরা কেউ ইউটিউবে? স্বামী করুণ দাসজি এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আমার নয়, উনি একজন নিজেই একজন সাধু, একজন সন্ত, ওনার চ্যানেল ওটা। ওখানে এই সিরিয়ালটা হচ্ছে। এখানে বৃন্দাবনের সাধুরাই এই সিরিয়ালটাকে করেছে। যেমন মুম্বাইয়ের সিরিয়ালগুলো তো অনেক লোকে দেখে, কিন্তু এটা তোমরা দেখে দেখো দেখো সবাই ভালো লাগবে। আমিও দেখছি, তোমরাও দেখো, খুব সুন্দর হচ্ছে। এখানে আমি আগেও বলেছি একটা ভিডিওতে, এটাতে তোমার রামচরিত মানস রচয়িতা তুলসীদাসজি, তারপর হনুমান চালিসা রচয়িতা, যে হনুমান চালিসা তো ঘরে ঘরে সবাই পড়ো, যে লিখেছে তার জীবনীটাও তো তোমাদের জানতে ইচ্ছে করে নিশ্চয়ই। তোমরা সেটা দেখবে, খুব ভালো লাগবে। আমার খুব ভালো লাগছে দেখতে। ঠিক আছে বন্ধুরা, রাম রাম।